নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সুজি ও আলু দিয়ে লুচি, আর থাকবে তার সাথে দুর্দান্ত স্বাদের নিরামিষ তরকারি। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই রান্নাটা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুজির লুচি বানানোর জন্য ছোটো বাটির হাফ বাটি আমি সুজি নিয়েছি। এই সুজিটাকে শুকনো খোলায় ভালো করে টেলে নিতে হবে। তার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নেব হাফ বাটি মতন সুজি। সুজিটাকে আমি শুকনো খোলায় ভালো করে ভাজা করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একেবারেই লো রাখবেন। এই সময় সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে ঘষে এইভাবে দিয়ে দেবেন। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যে বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই আমি দু বাটি মেপে জল নিয়ে নেব। জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে, নাহলে সুজি কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। যতক্ষণ না সুজি পুরো জলটা ভালোভাবে টেনে নেবে ততক্ষণ আপনাদের এইভাবে কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে। দেখুন, নাড়তে নাড়তে সুজিটা বেশ ভালো গাঢ় হয়ে গেছে। এই সুজিটা এখন কড়াই থেকে দেখুন উঠে আসছে, মানে আমার সুজিটা এখানে একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে, বড় পাত্রে ঠান্ডা করতে দেবো সুজিটাকে। সুজিটাকে ঢেলে একটুখানি ছড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সুজিটা। দেখুন, সুজিটা এখানে আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এক ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি, এটা দিয়ে দিলাম। সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। এই আলুটাকে আমি সিদ্ধ করে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে সামান্য ধনে পাতা কুচি, সামান্য একটু সাদা তেল আর অল্প একটু ভাজা মশলা দিয়ে সমস্ত উপকরণকে ভালো করে মেখে নিতে হবে। সুজির মধ্যেই নুন দিয়েছিলাম বলে এই মাখার সময় নুন দেবেন না, এখানে সামান্য একটু চিনি অ্যাড করেছি। দিয়ে ভালো করে মিশ্রণটিকে মেখে নিতে হবে। দেখুন, মিশ্রণটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেবো। তার আগে আমি সামান্য একটু সাদা তেল এর উপরে আমি দিয়ে দেবো। সামান্য একটু দেখুন সাদা তেল দিয়ে এটাকে আর একটু ভালো করে মেখে আমি এটা রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য।
যতক্ষণে এটা রেস্টে রয়েছে অন্যদিকে আমি তরকারিটা বানানো দেখাবো। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, তিনটে দারচিনি, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের একটু কম গোটা জিরে। দিয়ে ভালো করে জিরেটাকে ভাজা করে নিতে হবে। জিরে ভাজার ভালো গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। এই মশলাটাকে আমি শুকনো খোলায় আগের থেকেই ভেজে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা আছে। দিয়ে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একবারেই লো রাখবেন, নাহলে পুড়ে যেতে পারে। আর কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষানো হোক। অপর দিকে এই সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে দেবেন। আর অপর দিকে আমি দুটো টমেটোকে কুচি করে রেখেছি। এখন এই টমেটোটাকে মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। দেখুন মশলাটা আমার অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এই সময় সামান্য একটু লবণ ব্যবহার করবেন। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো যতক্ষণ না টমেটোটা ভালোভাবে কষে যাচ্ছে। দেখুন ঢাকা দেওয়ার ফলে টমেটোটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখন ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ চিনি। নিরামিষ তরকারিতে চিনি দিলে তার টেস্টটা বহুগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে সিদ্ধ করে রাখা আলু। এই আলুটাকে সিদ্ধ করেছি। এই আলুটাকে সিদ্ধ করা আলুটাকে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে আমি দিয়ে দেবো। সিদ্ধ আলুগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখবেন, রেখে ভালো করে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে।
দেখুন, এখানে আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, তবে বেশি জল অ্যাড করবেন না, এই তরকারিটা একটু মাখা মাখাই খায়। এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন, দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। দেখুন, এখানে ফুটে গেছে ভালো করে, আর এর ঘনত্বটাও বেশ ভালো হয়ে ভালো গাঢ় হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। দিয়ে প্রায় দু মিনিট মতন একটু ফুটিয়ে নিতে হবে। নিরামিষ দিনে অবশ্যই এই তরকারিটা আপনারা বানিয়ে খাবেন। দু মিনিট দেখুন আমার এখানে ফুটে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এখানে আমার তরকারি একেবারে রেডি। এখন আমি লুচি করে নেব। দেখুন, আমার ডোটা বেশ ভালো নরম হয়ে গেছে। দেখুন, এখন আমি একটু হাত দিয়ে এইভাবে ঠেসে নিয়ে লুচির আকারে বেলে নেব। আপনারা লুচি যেমন করে ছোট ছোট গোল্লা করেও করতে পারেন, আবার আমার মতন এরকম বড় গোল করে বেলে নিয়ে বাটির সাহায্যে কেটেও নিতে পারেন। আমি এইভাবে করছি, আপনাদের যেরকম ইচ্ছা আপনারা সেরকম করবেন। আমি এখানে একটু ময়দা নিয়েছি, ময়দা নিয়ে সুজির ডোটাকে এইভাবে বেলে নেব। যেটা আপনাদের সুবিধা মনে হবে আপনারা সেটাই করবেন। আমি এইভাবে বড় করে বেলে নিয়ে একটা বাটির মাধ্যমে গোল গোল করে কেটে নেব। দেখুন, এরকম টেনে টেনে বেলে নেবেন, দিয়ে একটা বাটি নেবেন, বাটি দিয়ে এরকম গোল গোল করে কেটে নেবেন। দেখুন, একটা দেখিয়ে দিচ্ছি আমি। এখানে দেখুন আমার লুচি একেবারে রেডি। এইভাবে আমি আরও লুচি কেটে নেব। দেখুন, এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এখন লুচিগুলোকে আমি ভেজে নেব। এই লুচিগুলো খেতে খুবই নরম হয়, আর কেউ একাদশী বা নিরামিষ দিনে, উপোসের দিনে এইরকম লুচি আর এইরকম নিরামিষ আলুর তরকারি আপনারা বাড়িতে করে খেতে পারেন। দারুণ টেস্ট হয় এই লুচির, আর তার সাথে যদি এইরকম একটা নিরামিষ তরকারি থাকে, অবশ্যই আপনারা বাড়িতে এরকম ট্রাই করবেন। দেখুন, আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। এই একইভাবে সমস্ত লুচি আমি ভেজে নেব।
এখানে আমার লুচি আর তরকারি একেবারেই রেডি। তো নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করার জন্য বাড়িতে অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।